হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি কেরানীগঞ্জের সাগর ডকইয়ার্ড থেকে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এম ভি সুন্দরবন দশ নৌযানটিকে। এই নৌযানটি বর্তমানে সার্ভিসের বাইরে রয়েছে দীর্ঘদিন যাবৎ ধরেই, আর এখন কিন্তু সংস্কার কাজের জন্য এই ডকইয়ার্ডে নিয়ে আসা হয়েছে নৌযানটিকে। ভিতরে চলছে জাহাজটি সংস্কার কাজ, সাইডে টুকিটাকি ফেন্ডার সংস্কার করানো এবং সে সাথে নতুনভাবে পুরো বডিতে রঙের প্রলেপ দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন যে জাহাজের ভিতরে যে লাইট সেট আপ সেগুলো খুলে ফেলা হয়েছে। হয়তো খুব শীঘ্রই আবারও সার্ভিসে ফেরার লক্ষ্যেই হয়তো কাজ করছে। আর আশা করি পুরো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটির সাথে থাকুন। চলুন ঘুরে আসি সুন্দরবন দশ লঞ্চের ভিতর থেকে। এই অংশগুলো কিন্তু মেরামত করা হচ্ছে। আর এ হচ্ছে নিচতলার সামনের অংশ, এখানে কাজ চলছে। এবং হচ্ছে নিচতলার ডেক। ব্যাপক সংস্কার কাজ করা হচ্ছে, সেই সাথে কিন্তু বডিতে নতুন রঙের প্রলেপ দেওয়া হবে এবং সে যা যা যে টুকিটাকি লাইট সেট আপের কাজ সেটিও কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে। এই অংশগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত এখানে সংস্কার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এ ছিল সুন্দরবন দশ লঞ্চের কাজের সর্বশেষ অবস্থা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটির সাথে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।